বলিউড তারকা Aishwarya Rai Bachchan 44 বছর বয়সেও তার সৌন্দর্যের কাছে হিমশিম খায় হিন্দি ছবির দর্শক। দীর্ঘ ক্যারিয়ারে এই বিশ্বসুন্দরী মাথায় পড়েছেন সাফল্যের অনেক মুকুট। আর তাকেই কিনা প্লাস্টিক সৌন্দর্য বলে মন্তব্য করেছেন আরেক বলিউড তারকা Emraan Hashmi. বলিউড প্রযোজক করণ জোহরের উপস্থাপনায় Koffee with Karan অনুষ্ঠানটিতে এমন মন্তব্য করেছিলেন Emraan Hashmi, আর সে নিয়ে বেশ হইচই পড়ে যায়। এবার এ বিষয়ে নিজেই মুখ খুললেন ঐশ্বরিয়া। ভারতীয় সংবাদ মাধ্যমে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে দেবদাসের পার্বতী জানিয়েছেন, বিষয়টা পুরোটাই ব্যক্তিগত। তিনি আরও বলেন, বিষয়টি সত্য মিথ্যা সময় যাচাই করে দেবে, আপনারাও তা জানতে পারবেন। সৃষ্টিকর্তা আমার প্রতি বেশ মেহেরবান। অনেকের শারীরিক গঠন সুন্দর, তারপরও তারা বাড়তি কিছু করে থাকেন। সেই বাড়তি কিছু করার বিষয়টি নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে সেটিও ব্যক্তি বিশেষের পছন্দের উপর নির্ভর করে। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিকিৎসকদের পরামর্শ নেওয়া উচিত, আর এর আগে জেনে নেওয়া উচিত এ কাজের ভালো মন্দ দিকটিও। সরাসরি কিছু না বললেও বোঝা গেল ইমরান হাশমির উপর বেশ বিরক্ত অ্যাশ। কিছুটা ক্ষোভও প্রকাশ পেল তার কণ্ঠে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।